নির্বাচন প্রচার নির্বাচনের প্রচার করতে গিয়ে প্রার্থীরা জনদুর্ভোগ সৃষ্টি করছেন, জনদুর্ভোগকারী প্রার্থীকে ভোট দিলে কি গুনাহ হবে? নির্বাচনী প্রচার প্রচারণা করতে গিয়ে প্রার্থীরা কম বেশি মানুষের জনদুর্ভোগ সৃষ্টি করেন, এর বাইরে কেউ আছেন বলেই মনে করি না। এটা বর্তমান সিস্টেমের ত্রুটি, যে সিস্টেমটাকে আমরা ওহির মতো জ্ঞান করে নিয়েছি আর মনে করেছি এটাই বোধহয় মানবতার সমাধান, সেই সিস্টেমের বহু ত্রুটি আমরা হজম করতে হচ্ছে হবে। এ ব্যাপারে আসলে তেমন কিছু করার নেই। কেউ হয়তো কম দুর্ভোগ সৃষ্টি করেন, কেউ হয়তো বেশি করেন, কেউ হয়তো চেষ্টা করেন একটু দুর্ভোগ কমানোর, কারোর হয়তো সেই চেষ্টাটা নাই। আমাদের কর্তব্য হলো আমাদের সাধ্য অনুযায়ী তুলনামূলক মন্দের ভালো, বা যারা আছেন এদের মধ্যে তুলনামূলক ভালো যিনি, আপেক্ষিক ভালো যিনি, অপেক্ষাকৃত ভালো যিনি, তাকে নির্বাচন করতে ভোট দেওয়া, এটা আমাদের কর্তব্য। এরপর তিনি যে জনদুর্ভোগ সৃষ্টি করেছেন প্রচার প্রচারণা করতে গিয়ে, সেজন্য দায়ভার ভোটার উপর আসবে না, কারণ ভোটার তাকে এটা করতে বলেননি বা কোনোভাবে প্রত্যক্ষ পরোক্ষভাবে হেল্পও করেননি। কিন্তু তার উচিত জনদুর্ভোগ সৃষ্টি যেন না হয় বা কম হয় সেই চেষ্টা করা এবং সেই পথ বের করা। আমরা এর আগে বলেছি যে প্রার্থীরা চাইলে কিন্তু প্রচারণার ভিন্ন ধাঁচ ধারা শুরু করতে পারেন, যেটি হয়তো ভোটারদেরকেও অ্যাট্রাক্ট করবে, আবার একই সাথে মানুষের দুর্ভোগ এর রাস্তা কমবে। আমরা বলেছিলাম যে কোনো কালভার্ট নির্মাণ বা কোনো বাঁধ নির্মাণ, কোনো রাস্তাঘাট মেরামত কিংবা পরিচ্ছন্নতা অভিযান কোনো নেতা যদি তার অনুসারীদেরকে নিয়ে করেন, তাহলে এটা প্রদর্শনের জন্য না করে যদি পুরো আয়োজনটাই হয় যে রাস্তায় যখন আমি করবই গণসংযোগ, তো সেই গণসংযোগটা শুধু গণসংযোগই হলো না, সেখানে কোনো সামাজিক কাজও করলাম, তাহলে সেক্ষেত্রে সেটা অনেক বেশি প্রশংসনীয় হতো এবং ভালো কাজ হতো। আমি আশা করব যে আমাদের প্রার্থীরা রাস্তাঘাট দখল করে, মানুষের চলাচলে ব্যাঘাত সৃষ্টি করে, জনদুর্ভোগ সৃষ্টি করে, দূরদূরান্তে মাইক লাগিয়ে মানুষের ঘুম হারাম করে, যত্রতত্র পোস্টার সেটে যার তার ওয়ালে চিকা মেরে তারা নির্বাচনী প্রচার না করে বরং ইতিবাচক এবং ভিন্নধর্মী প্রচারণার রাস্তা তারা যেন শুরু করেন। এরপরে প্রশ্ন হলো, দুপুর দেড়টায় প্রসব হয়েছে জোহরের ওয়াক্ত হওয়ার পরে, কিন্তু সেই দিনে জোহর পড়া হয়নি, নেফাস থেকে মুক্ত হওয়ার পর কি এদিনের জোহরের নামাজ এর কাজা পড়তে হবে? উত্তর হলো যে হায়েজ এবং নেফাসগ্রস্ত নারীদের নামাজের ক্ষেত্রে কাজা করার ক্ষেত্রে শেষ সময় ধর্তব্য। কেউ যদি একেবারে শেষ সময় হাফেজ বা হায়েজা বা নেফাসাগ্রস্ত থাকেন, তাহলে তার উপরে সেই ওয়াক্তের নামাজ কাজা করতে হবে না। আর কেউ যদি আপনার শেষ সময়ে পবিত্র হন, তাহলে তার উপরে সেটা কাজা করা আবশ্যক হবে। অর্থাৎ শেষ সময় আপনি যে অবস্থা থাকবে সেটার উপর ভিত্তি করে আপনার জন্য বিধান প্রযোজ্য হবে। তো শেষ সময়টাতে যদি আপনি পাক না না পাক হয়ে গেছেন বা আপনি অসুস্থ হয়ে গেছেন, নেফাসগ্রস্ত হয়ে গেছেন, সো আপনার এই নামাজ আর কাজা করতে হবে না। আর যদি শেষ ওয়াক্তে বা শেষ মুহূর্তে যদি আপনি পাক হয়ে যান, পবিত্র হয়ে যান, তাহলে সেক্ষেত্রে আপনাকে ওই ওয়াক্তের নামাজ আদায় করতে হবে। অতএব এই মূলনীতির আলোকে কোনো নারীর সন্তান প্রসব হয়েছে দুপুর দেড়টায়, তাহলে সেক্ষেত্রে তার জোহরের নামাজ ওই জোহরের নামাজ আর আদায় করতে হবে না। যাকাত আদায়ের জন্য স্বর্ণ বিক্রির মূল্য হিসাব করতে হয়, কিন্তু বাজারে এক এক দোকানে এক এক মূল্য, কোন মূল্য ধরব? উত্তর হলো, স্বর্ণের যাকাত এটা বিক্রয় মূল্য হিসাবে দিতে হবে যে কোনো নির্ভরযোগ্য দোকানির থেকে দাম জেনে, অথবা আপনি কয়েকটা জানলে সেক্ষেত্রে কয়েকটা খবর নিয়ে আপনার যেটা মোটামুটি স্টেবল এবং মাঝামাঝি সেটা ধরে সেই অনুপাতে আপনি যাকাত দিলে আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আর স্বর্ণের দামের ক্ষেত্রে খুব আহামরি বেশ কম সাধারণত হয় না, বরং আজকের পৃথিবীতে স্বর্ণের দাম যে কোনো দেশেই অনেকটা স্টেবলই থাকে এবং খুব বেশি হেরফের হয় না। এই গহনার কী দাম বাজারে আছে কয়েকটা দোকান দেখলে খুব বেশি হেরফের হবে না। প্রয়োজন সতর্কতার জন্য একটু অতিরিক্তটা বা যেখানে একটু বেশি পান সেটা ধরে আপনি যাকাত দিয়ে দিবেন, হিসাব করবেন। মাহফিলের লিফলেট বিতরণ করে তার বিনিময়ে টাকা নেওয়া যাবে কিনা? মাহফিলের লিফলেট বিতরণ করতে গিয়ে আপনার সময় ব্যয় হয়, আপনার শ্রম ব্যয় হয়, অতএব এটার বিনিময়ে আপনি যদি অর্থ গ্রহণ করেন, টাকা গ্রহণ করেন, সেটা মৌলিকভাবে কোনো নাজায়েজ বা গুনাহের কাজ হবে না। মাহফিলের অর্থ সরি লিফলেট বিতরণ বলুন বা অন্য কোনো প্রচার প্রচারণা করুন, সেটাতে আপনার কায়িক পরিশ্রম আছে, তার পারিশ্রমিক গ্রহণ করা আপনার জন্য জায়েজ হবে। আর যদি আপনি বিনা পারিশ্রমিক এই কাজটি করেন আল্লাহ সন্তুষ্টির জন্য, সেটা হবে আপনার আখিরাতের পুঁজি এবং প্রশংসনীয় বিষয়। আমি একটি সিএ ফার্মে চাকরি করি, সেখানে হিসাবে গড়মিল করার জন্য সরকারি বিভিন্ন অধিদপ্তরে ঘুষ দিতে হয়, আর এই ঘুষের লেনদেন আমাকে দিয়ে করানো হয়। এক্ষেত্রে আমি কি গুনাহগার হচ্ছি? হ্যাঁ, আপনি নিজে যদি এই ঘুষের লেনদেন করতে হয় তাহলে আপনার এই চাকরি আপনার জন্য করা জায়েজ নেই, যেখানে আপনি প্রত্যক্ষ ঘুষ গ্রহীতা বা ঘুষদাতার সহযোগীর ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। এক্ষেত্রে আপনার যে কাজটি করতে হবে তা হলো আপনি আপনার কোম্পানিকে জানিয়ে দেওয়া যে আমি এই কাজগুলো করতে পারবো না, এছাড়া অন্য যে বৈধ কাজ আছে, হালাল কাজ আছে, সেগুলো তোমরা আমাকে দিয়ে করাতে পারো। তাতে তারা যদি সম্মত হয় আলহামদুলিল্লাহ, না হলে আপনি চাকরি পরিবর্তন করে অন্য কোনো হালাল এমন চাকরি খুঁজে বের করার চেষ্টা করতে হবে যেখানে আপনাকে কোনো প্রত্যক্ষ পরোক্ষভাবে কোনো গুনাহের সাথে জড়িয়ে যেতে না হয়। এমনকি সেই চাকরি পরিবর্তন যদি আপনার অর্থনৈতিক একটু অসুবিধার কারণ হয়, তাও আল্লাহর খাতির এই কাজটি আপনার করা উচিত ইনশাআল্লাহ বিদিনিল্লাহ। এর বিনিময় আজর আল্লাহর কাছে আপনি পাবেন দুনিয়াতে এবং আখিরাতে। এরপরে প্রশ্ন হলো, স্বামী সুদি লোন নিয়ে জমি কিনেছেন, তখন তার এতটা সচেতনতা ছিল না, এখন করণীয় কি? উত্তর হলো, সুদি লোন নিয়ে যে জমি কিনেছেন তখন সচেতনতা ছিল না, আল্লাহর ভয় ছিল না, সেই জন্য আপনি তওবা করবেন, সেই জমি আপনার জন্য ব্যবহার করা হালাল হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন, ফামান জাআহু মাউইযাতুম মির রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফ। কেউ সুদি কারবার করেছেন, আল্লাহর ভয় তার অন্তরে ছিল না, তিনি জানতেন না, সেই সচেতনতা ছিল না, এরকম অবস্থা। এরপরে যখন আল্লাহর উপদেশ তার কাছে এসেছে, আল্লাহর নির্দেশনা এসেছে, ফান্তাহা, এরপর সে বিরত হয়েছে, আর সে এই গুনাহের দিকে যায়নি। এরকম যদি হয় তাহলে তার পূর্বে যেটি করেছেন সেটার জন্য আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহ মাফ করবেন ইনশাআল্লাহ, এবং সেই সম্পদ ভোগ করা তার জন্য হালাল হবে।
প্রার্থী দেখে ভোট দেওয়া উচিত নাকি দল দেখে? আপনার মতামত জানতে চাই। এক কথা উত্তর দেওয়া কঠিন এত সংক্ষিপ্ত প্রশ্নের, কারণ মূলত আমরা প্রার্থীর যোগ্যতা, যথার্থতা এগুলো দেখব, পাশাপাশি এই প্রার্থী যে দলকে রিপ্রেজেন্ট করে সেই দল, সে মার্কা, সেটাও আমাদের দেখবার বিষয় আছে। কারণ এই ব্যক্তির সাথে যদি দলের সম্পর্ক থাকে তাহলে সেক্ষেত্রে তার দল ভালো করবে না মন্দ করবে, আমার আল্লাহর কাছে জবাবদিহিতার জায়গা থেকে তাদেরকে ভোট দেওয়ার কারণে আমি কোনো প্রকার ধরা খাবো কিনা, এই বিষয়গুলো অনেক গুরুত্বপূর্ণ। অতএব সেরকম বিষয় যদি থাকে তাহলে সেটাও বিবেচনা রাখতে হবে। এমনিতে তো মৌলিকভাবে আমরা প্রার্থী দেখে বিবেচনা করে ভোট দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে প্রার্থী যদি মনে হয় যে তাকে ভোট দিলে তিনি জিতবেন না, তারপরেও তিনি যদি যোগ্য হন, আমার কাজ তাকে ভোট দেওয়া, আমার কাজ তাকে জেতানো নয়। সো আমি সর্বোচ্চ ভালো মানুষটাকে খুঁজে বের করে আমি তাকে আমার মতামত দেওয়া, এটা সাক্ষ্য দেওয়ার মতো। সো আমি কারোর পক্ষে সাক্ষ্য দিলে সে জিতবে কি না এটা আমার দেখার বিষয় না, বিষয় হলো আমার সত্য সাক্ষ্যটা দেওয়া, যথাযথ সাক্ষ্যটা দেওয়া। এটা ব্যক্তি হোক দল হোক, উভয় ক্ষেত্রে আমাদের বিবেচনায় থাকা দরকার। এরপরে প্রশ্ন হলো, পরকীয়ার গুনাহে লিপ্ত ছিলাম, সেখান থেকে ফিরে এসেছি এবং তওবা করেছি, যোগাযোগও বন্ধ রেখেছি, তাতে তাকে প্রতিশ্রুতি দিয়েছিলাম বিয়ে করব, প্রতিশ্রুতি ভঙ্গের জন্য কি তার কাছে ক্ষমা চাইতে হবে? উত্তর হলো, পরকীয়ায় লিপ্ত থাকা এটা জঘন্য গুনাহ। ইসলামী দণ্ডবিধির সবচেয়ে কঠোর শাস্তি যে গুনাহের জন্য রয়েছে এটি সে গুনাহ। আল্লাহর কাছে এটা কত বড় জঘন্য সেটা বলার অপেক্ষা রাখে না। আমরা অনেক পাপ যেটা দেখি শরিয়া অনেক বেশি জঘন্য পাপ হিসাবে চিহ্নিত করেছে, সেটার হয়তো এরকম জঘন্য দিকটা আমাদের চোখে ধরা পড়ে না বা আমরা বুঝে উঠতে পারি না যে এটা কেন এত জঘন্য। এটার ভেতরগত অন্তর্নিহিত যে ক্ষতি আমাদের আছে স্পিরিচুয়ালি, যেটা আমাদেরকে অনেক বেশি ক্ষতিগ্রস্ত করতে পারে, সেটা হয়তো আমরা অনেক সময় যোগ বিয়োগ মেলাতে পারি না। কিন্তু আহকামুল হাকিমিন রব্বুল আলামিন তিনি এত সূক্ষ্মাতি সূক্ষ্ম বিষয়গুলো তার ইলমে আছে যে এ ধরনের ইস্যুতে কঠোর শাস্তি আরোপ করার পেছনে নিশ্চয়ই বহু হিকমা আমাদের রয়েছে। এটি আমাদের বহুবিধ ক্ষতির কারণ হয়। সো এ ধরনের গুনাহে যদি কেউ লিপ্ত থেকে থাকেন, তার তওবা করে ফিরে আসা, আল্লাহর কাছে লজ্জিত হওয়া এবং এমন তওবা করা যে এমন জঘন্য অপরাধ করেছি অতএব আমি তার বিপরীতে আল্লাহর দিকে ওইরকম ধাবিত হয়ে যাব যাতে করে আমার আগেরটা রিকভার হয়ে যায়, আল্লাহর সন্তুষ্টি আমি সেভাবে পাওয়ার চেষ্টা করবো, সেটি করতে হবে। এখন এই গুনাহ করতে গিয়ে যদি প্রতিশ্রুতি দিয়ে থাকেন, সেই প্রতিশ্রুতি রক্ষা করা আপনার জন্য জরুরি না, বরং ভঙ্গ করা জরুরি। কারণ কোনো পাপের প্রতিশ্রুতি দিলে সে পাপ পূরণ করার সুযোগ নেই। অন্যায়ের প্রতিশ্রুতি রক্ষা করা কর্তব্য না, বরং ভঙ্গ করা কর্তব্য, এবং সেই সাথে আল্লাহর কাছে মাপ চাইতে হবে। এরপরে প্রশ্ন হলো, সৌদি যাচ্ছি, কয়েক বছর থাকবো, যাকাত সেখানের স্বর্ণের দাম অনুযায়ী দিলে হবে নাকি দেশের হিসেবে দিতে হবে? আপনি পৃথিবীর যে প্রান্তে থাকবেন, যেখানে থাকবেন, সেখানকার হিসেব করে আপনাকে যাকাত দিতে হবে বা যাকাত গণনা করতে হবে।
আপনি আছেন সৌদি আরবে, তাহলে সৌদি আরবে আপনার কাছে সেখানকার যে মার্কেট আছে সেটা মার্কেট বিবেচনা করে আপনি জাকাতের টাকা বের করবেন। দেওয়ার ক্ষেত্রেও ওই যেখানে আছেন সেখানে গরিব দুঃখীকে পেলে সেখানে দিবেন। যদি সেখানকার চাইতে আরও বেশি নিডি মানুষ থাকে, সেখানে খুব বেশি নিডি মানুষ পাওয়া না যায় বা কষ্টকর হয়, তাহলে সেক্ষেত্রে আপনি অন্য দেশে পাঠাতে পারেন। বাকি হিসাবটা যেখানে আছেন সেখানকারটা করবেন যদি আপনার সেখানে সম্পদ থাকে বা সেখানে আপনি জাকাতের হিসাব করেন। আর আপনার সম্পদ দেশে আছে, দেশেই সব কিছু হয়, আপনি জাস্ট বডিলি শুধুমাত্র দেশে বাইরে আছেন, তাহলে সেক্ষেত্রে আপনি দেশে হিসেব করে এখানেও জাকাত দেওয়ার উদ্যোগ নিতে পারেন। এরপরে প্রশ্ন হলো, ব্যাংকে কিছু টাকা রেখেছিলাম, সেই ব্যাংক প্রায় দেউলিয়া, ব্যাংক টাকাগুলো ফেরত দিচ্ছে না, টাকাগুলো আদৌ পাবো কি না আমি নিশ্চিত নই, এখন এই টাকার জাকাত দিতে হবে কি না? আপনার টাকা ব্যাংকে রেখেছেন, ব্যাংক যেহেতু দেউলিয়া হয়ে গেছে এবং দেউলিয়া হলে এই টাকা পাওয়ার সম্ভাবনা কতখানি এটা নির্ভর করে কোন সমাজে কোন দেশে এটি ঘটেছে। যেমন বাংলাদেশের প্রেক্ষিতে খুবই সামান্য পরিমাণ অর্থ পাওয়া যায়, সেটাও কবে পাওয়া যাবে কোনো গ্যারান্টি নেই। এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে এই টাকার জাকাত আপনাকে এখন দিতে হবে না। যদি আপনি পান তাহলে বিগত যে ক বছর ছিল সেই ক বছরের জাকাত আপনি দিবেন। ব্যাপারটা হলো লোন দেওয়ার মতো, একজনের কাছে টাকা লোন দিয়েছেন, তিনি আপনাকে জাকাত টাকাটা দেওয়ার কোনো সম্ভাবনা যদি না থাকে বা দূরবর্তী সম্ভাবনা থাকে তাহলে আপনার জন্য জাকাত দিয়ে যাওয়া আবশ্যক নয়। বাট যখন দিবে তখন আপনার জাকাত দিতে হবে, এমনকি পেছনের বছরগুলো জাকাত দিতে হবে। যদি এক্ষেত্রে সৌদি আরবের শেখ বিন বাজ রহমাউল্লাহ সরি ইবনে উসাইমিন রহমাউল্লাহর মত হলো যে সর্বশেষ এক বছর জাকাত দিবেন, কিন্তু ফুকাহা হানাফের মত হলো যে বছর আপনার জাকাত দেওয়া হয়নি সে বছর জাকাত আপনি দিবেন। হ্যাঁ, আপাত দৃষ্টিতে আমার টাকা তার কাছে আটকা ছিল, আমি এখন জাকাত দিতে যাবো এত বছরে, তাহলে তো আমার লস হবে। ইমানদার লস বলতে কিছু নেই আসলে, আমি জাকাত দিচ্ছি এটা আমার জমা হচ্ছে আখিরাতে, আল্লাহর কাছে এর জন্য আমি আজর পাবো, বিধায় এটাকে লস মনে করাটা বরং ভুল চিন্তা। এরপরের প্রশ্ন হলো, আমি মালয়েশিয়া থাকি, আমি চাচ্ছি আমার স্ত্রীকে এখানে নিয়ে আসতে, সে কি একাকী সফর করে এখানে আসতে পারবে? উত্তর হলো, আপনি মালয়েশিয়া থাকুন আর পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুন না কেন, আপনার স্ত্রী দেশ থেকে সফর করে আপনার কাছে যেতে হলে তার সাথে একজন মাহরাম থাকতে হবে। মাহরাম ছাড়া যদি সফর করেন তাহলে গুনাহ হবে, এর জন্য আল্লাহর কাছে তওবা এবং ইস্তেগফার করতে হবে যদি আপনি এরকম কিছু করে থাকেন। আর না হলে আপনাকে মাহরামের ব্যবস্থা করতে হবে। সাধারণত প্রবাসী যারা থাকেন দেশে থেকে স্ত্রীকে নিলে সাধারণত স্ত্রীকে ভিসা টিকিটের ব্যবস্থা করে দেন, তারা চলে যান। তো এইভাবে যাওয়াটা নাজায়েজ এবং গুনাহের কথা, বরং আপনি নিজে এসে তাকে নিয়ে যাবেন, এতে আপনার কিছু টাকা নষ্ট হবে, কিছু টাকা খরচ হবে, কিন্তু একটা হারাম থেকে বাঁচার জন্য এই চেষ্টাটা আপনি করলেন, বিধায় এই টাকাটা নষ্ট হবে না, বরং এটির পরিপূর্ণ বিনিময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি পাবেন। ইন্নাহু লা ইউযিউ আজরা মান আহসানা আমালা, আল্লাহ তাআলা কারোর আমল নষ্ট করেন না। এরপরে প্রশ্ন হলো, আমি বিকাশের ব্যবসা করি, অনেকে অনলাইনে জুয়া খেলার জন্য আমার দোকানে এসে টাকা ক্যাশ ইন করে, তাদের ক্যাশ ইন করে দেওয়া জায়েজ হবে কিনা? আপনি মোবাইল ব্যাংকিংয়ের যে সার্ভিসটা দিয়ে থাকেন আপনার জব হিসাবে, পেশা হিসাবে, সেখানে কেউ আপনার কাছ থেকে ক্যাশ ইন করতে আসলে বা ক্যাশ আউট করতে আসলে সেটা আপনি ক্যাশ ইন ক্যাশ আউট এই সার্ভিস তাদেরকে দিতে পারেন। সে এটা দিয়ে কী করবে এটা জিজ্ঞেস করতে আপনি বাধ্য নন বা এটা আপনার জন্য শরীয়তে আবশ্যক করেনি। কিন্তু যদি আপনি জানেন যে এই টাকা মূলত জুয়ার টাকার লেনদেন হচ্ছে, যদি আপনি স্পেসিফিক কোনো লেনদেন সম্পর্কে জানতে পারেন যে এটা সেটাই হচ্ছে, তাহলে সেক্ষেত্রে আপনি সেখানে বিনয়ের সাথে অপারগতা প্রকাশ করতে হবে। যদি তাদেরকে অপারগতা প্রকাশ করলে কোনো ঝামেলা তৈরি হলে মনে হয়, তাহলে সেক্ষেত্রে আপনি কৌশলে এড়িয়ে যেতে পারেন। কোনো একটা সত্য কথা বলে আপনি বিকল্প কোনো পথ বের করবেন যাতে করে তারা আপনার এখান থেকে অন্য কোথাও চলে যায়। আর যদি সেরকম কোনো স্কোপ না থাকে, নিরুপায় হিসাবে আপনাকে দিতে হয়, তাহলে ইনশাআল্লাহ আপনার গুনাহ হবে না, কারণ আপনি নিরুপায় হিসাবে তার এই কাজে প্রত্যক্ষ সহযোগিতা করেছেন। বাট জেনে শুনে তাকে এভাবে সহযোগিতা করা উচিত নয়। এরপরে প্রশ্ন হলো, জাকাতের টাকা বছর পূর্তির সাথে সাথে না দিয়ে তা যদি কাছে রেখে সারা বছর ব্যাপী দেই, কোনো সমস্যা আছে কিনা? উত্তর হলো, জাকাতের টাকা বছর পূর্তির পর পর না দিয়ে সারা বছর রেখে একটু একটু করে দিলেন, তাতেও জাকাত আদায় হয়ে যাবে। কিন্তু সেটা আলাদা করে ফেলা, হিসাবটা অন্তত অ্যাটলিস্ট করে ফেলা যে আমার কত আছে লিখে ফেলা, সম্ভব হলে টাকাটাই আলাদা কোথাও রেখে দেওয়া, এটা কর্তব্য এবং ভালো। বাট সেটা না করে যদি আপনি হিসাবটা শুধু রাখেন এবং দিতে থাকেন সারা বছর ধরে একটু একটু করে দিয়ে শেষ করেন, তাতেও জাকাত আদায় হয়ে যাবে। নারীদের প্লাস্টিকের আলগা চুল কি বিক্রি করা যাবে? নারীদের মাথায় আলগা চুল লাগা লাগানো মৌলিকভাবে নাজায়েজ কথা এবং শরিয়া এটাকে সমর্থন করে না। কারণ হলো এটা নিজের অবস্থা লুকানোর সামিল। এই জন্য মানুষের সামনে আপনার নিজের যা নাই সেটাকে জাহির করার চেষ্টা অনুচিত। বিশেষ করে অনেক লম্বা চুল লাগালাম, আমার অনেক লম্বা চুল আছে এটা দেখাবার জন্য, বাস্তবে আসলে আমার এত লম্বা চুল নেই, তো এটা আসলে এক ধরনের ধোকা, এই জন্য এটা অনুচিত। বাট যদি কেউ লাগান তাহলে সেক্ষেত্রে মাথার আলগা চুলটা যদি অরিজিনাল চুল হয় তাহলে সেটা কেনাবেচা করা জায়েজ নাই, আর যদি প্লাস্টিকের চুল হয় তাহলে সেটা কেনাবেচা করা জায়েজ রয়েছে। এরপরে প্রশ্ন হলো, স্বামী গোপনে দ্বিতীয় বিয়ে করেছে, আমার মানতে কষ্ট হচ্ছে, তবে আমি স্ত্রীকে ছাড়ার জন্য বা তাকে হক থেকে বঞ্চিত করার জন্য কোনো চাপ দিচ্ছি না, কিন্তু মনে মনে যে আমার বিষয়টা অপছন্দ হয়েছে এই জন্য কি আমি গুনাহগার হচ্ছি? না বোন, ইসলাম আপনাকে আমাকে আমাদের সাধ্যের বাইরে কোনো কিছু করতে বলেনি। আল্লাহ বলেছেন লাইকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, মানুষকে আল্লাহ সাধ্যের বাইরে কোনো কিছু চাপিয়ে দেন না। আপনি একজন স্ত্রী হিসাবে আপনার স্বামী অন্য কোনো নারীকে বিয়ে করলে আপনার মধ্যে কষ্ট লাগা বা খারাপ লাগা কাজ করতে পারে। আপনি স্বামীকে একান্তে পেতে চাইবেন, সেখানে আরেকজন সেখানে এসে অংশীদার হবেন, সেটা আপনার কাছে ভালো নাও লাগতে পারে। এর কারণে আপনার ইমানের কোনো ক্ষতি হবে না। মৌলিকভাবে যদি আল্লাহর এই বিধান একাধিক বিবাহের পদ্ধতি বা সিস্টেম রেখেছেন আল্লাহ তাআলা, এটাকে যদি আপনি অপছন্দ করেন, ঘৃণা করেন, ইসলামের সব ভালো লাগে এটা ছাড়া, এটা আপনি যদি আপনি কথা বলেন তাহলে সেটা আপনার ইমান থেকে খারিজ হওয়ার মতো বিষয় হতে পারে।
কিন্তু সেই পর্যায়ে যদি না যায়, বরং আপনি স্পেসিফিক আপনার স্বামী এটা করেছে সেটা আপনার কষ্টের কারণ হচ্ছে, তার কারণে আপনার কোনো গুনাহ হবে না। বরং আপনি যে সবর করছেন, আপনি যে আপনার স্বামীর এই বিয়ের পরও আপনি বলছেন যে তার হক অর্থাৎ দ্বিতীয় স্ত্রীর হক যেন নষ্ট না হয় সেদিকে আপনি খেয়াল রাখছেন, এর কারণে আপনি আল্লাহর কাছে আজর পাবেন, বিনিময় পাবেন। দুনিয়া খুবই সংক্ষিপ্ত বোন, দেখতে দেখতে দুনিয়ার জীবন কিন্তু পার হয়ে যায়। আমরা আজকে যেটাকে খারাপ মনে করছি কালকে ভালো লাগে, আজকে যেটাকে ভালো মনে করছি কালকে সেটা খারাপ লাগে। ভালো হোক আর খারাপ হোক, জীবন শেষ হয়ে যাবে। কিন্তু আমি যে সবর করছি, আমি যে আল্লাহর ফয়সলাকে মেনে নিচ্ছি, আমি যে ধৈর্য ধারণ করছি, এর কারণে আল্লাহর কাছে আপনি অবশ্যই বিনিময় লাভ করবেন ইনশাআল্লাহ তাআলা। এরপরে প্রশ্ন হলো, ইঁদুরের বাচ্চা জায়নামাজে পায়খানা করেছে যা একদম শুকনো, ঝাড়া দেয়াতেই পরিষ্কার হয়ে যায়, এক্ষেত্রে কি জায়নামাজ ধোয়ার প্রয়োজন আছে? উত্তর হলো যে যদিও শুকনো হয়ে গেলে সেটা ঝাড়া দিয়ে যদি পড়ে যায় এবং দূর হয়ে যায় এবং নাপাকির তেমন কোনো আলামত না থাকে, তাতে জায়নামাজ পাক হয়ে যাবে। তারপরেও ধুয়ে ফেললে ভালো, কারণ সেটা কিছুটা পরিচ্ছন্নতার জন্য অধিকতর উপযোগী, পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ বিধায় ধুয়ে নেওয়া ভালো। কিন্তু শুকনো যদি হয় এবং সেটা যদি ঝাড়া দিলে চলে যায়, কোনো আলামত না থাকে, তাতে সেই জায়নামাজ নাপাক থাকে না বা সেটি ধুয়ে পবিত্র করাটা আবশ্যক হয় না। তবে উত্তম হয় ধুয়ে যদি পরিষ্কার করেন এবং পরিচ্ছন্নতার জন্য অধিকতর উপযোগী। এরপরে লিখেছেন মাসুদ রানা, আপনি লিখেছেন আমি বিশ গ্রাম ওজনের একটি রূপার চেইন ব্যবহার করছি, এটি কি জায়েজ হচ্ছে? ভাই মাসুদ রানা, পুরুষের জন্য রূপা হিসাবে ব্যবহার করতে চাইলে আংটি ব্যবহার করতে পারেন এবং সেটা সাড়ে চার গ্রাম ওজনের হবে, এর বেশি হবে না। অর্থাৎ আপনি বিশ গ্রাম ওজনের তাও আবার চেইন, এটা যদি ব্যবহার করতে চান সেটা রূপার হলেও করতে পারবেন না, স্বর্ণের তো নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই জিনিসগুলো মেয়েদের ব্যবহারের জন্য তৈরি করেছেন এবং মেয়েদেরকে ব্যবহার করার জন্য নির্দেশনা দিয়েছেন, তারা ব্যবহার করবেন। পুরুষরা মেয়েদেরকে কিনে দিবেন, তারা পরবেন না, তারা নিজের স্ত্রী, নিজের বোন, মা তাদেরকে পরাবেন এবং পুরুষরা এক্ষেত্রে বরং তাদের জন্য এটাকে নির্ধারণ করে রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন অনেক ক্ষেত্রে পুরুষদেরকে তাদের জন্য যেটা প্রয়োজনীয় প্রযোজ্য সেটা দিয়েছেন, যেটা নারীদের জন্য প্রযোজ্য প্রয়োজনীয় সেটা নারীদেরকে দিয়েছেন, যার জন্য যা দরকার ইসলাম তা দিয়েছে। এই জন্য তো ইসলাম সমান অধিকারের কথা বলে না, সমান অধিকারে বিশ্বাসও করে না, কারণ সমান অধিকার কখনো ন্যায্যতা নিশ্চিত করতে পারে না। বরং বেশিরভাগ ক্ষেত্রেই ন্যায্যতা যার জন্য যা প্রয়োজন, যখন যা দরকার সেটা দেওয়াটাই হলো ন্যায্যতা। ইসলাম সেটিকেই নিশ্চিত করেছে। এই পুরুষদের জন্য স্বর্ণরূপার ব্যবহারের যে নিষেধাজ্ঞা এবং নারীদের জন্য এটির কোনো নিষেধাজ্ঞা নেই এবং অবারিত সুযোগ রয়েছে, এটি তার একটি উদাহরণ মাত্র।